ও আমাকে বিয়ের আশা দিয়ে আমার সাথে শারীরিক সম্পর্ক করছে এগারো মাস, জায়গায় জায়গায় এখন রেকর্ডিং আছে, ভাইরাল হয়ে গেছে রেকর্ডিং, বর্তমানে এখন ভাইরাল হয়ে গেছে।
আপনি কি আইনে মামলা করছেন?
আপনি কি সেই মেয়ে? আপনি কি সেই মেয়ে যেটা আমরা সোশ্যাল মিডিয়া পাচ্ছি?
হ্যাঁ হ্যাঁ আমি সেই মেয়ে, হ্যাঁ হ্যাঁ আমি সেই মেয়ে।
আচ্ছা, এতদিন মামলা করছে, আইনের প্রতি কোনো শ্রদ্ধা রাখে
আপনি কি কোনো মামলা আপনি কোনো প্রমাণ আছে যে আপনি সেই মেয়ে?
মামলা করছে? আপনি
আপনি সেই মেয়ে? আপনি কি সেই মেয়ে যেটা?
হ্যাঁ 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 নার্গিস আক্তার।
আপনার নামটা কি?
আপনার বাড়ি কোথায়?
আমি
মুখটা খোলা যাবে? মুখটা আপনি কে? আপনি কে? আপনার পরিচয় দেন, আপনার পরিচয় দেন।
আপনি পরিচয় দেবেন।
আপনি
ওকে রাখেন, ওকে কাছে রাখেন, ওকে
আপনি এখানে আপনি কি জন্য আসছেন এখানে?
ও আমার সাথে শারীরিক সম্পর্ক করেছে এগারো মাস, তারপর বিয়ে আমাকে কাগজ দিতে।
আচ্ছা আচ্ছা, আমি বলি তাহলে আপনি এই এগারো মাস আজকে কেন আসলেন? আজকে কেন আসলেন?
ওকে আমি ধরতে পারি না, ও আমার নাম্বার ব্লক করে রাখছে, ওকে কোনো মতেই পাচ্ছি না।
আপনার পরিচয়টা দেন, আপনার নাম কি? আপনার
আমার আমার নাম নার্গিস আক্তার।
বাসা কোথায়?
আপনার
ও যেখানে বিয়ে করছে, ও আমার সব কিছু একটু চাই না আমার সাথে ও সম্পর্ক করছে।
আপনি কি ম্যারিড?
একটু দেখ, আমার রেকর্ডিং এ আছে, ও আমার সাথে
আপনি কি আপনি কি ম্যারিড? এর আগে বিবাহিত?
হ্যাঁ, ও জানে সবকিছু, আমার জানে সবকিছু জানে, সবকিছু জানে।
আচ্ছা, আমি আমি একটা প্রশ্ন করি, শোনেন শোনেন, আমি আমি বলি, আমার আমার কথাটা বোঝেন, আমার কথাটা বোঝেন।
ওর শ্বশুর বাড়ি আমার শ্বশুর বাড়ি।
আমরা এখানে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে আমরা আছি। এখানে দলীয় আমার কথা আমার আমার কথা শুনেন, আমার কথা বোঝেন, এক মিনিট এক মিনিট আপনি আমার কথা বোঝেন।
বাপের শাস্তি হবে না কেন?
কথা তো আপনি বলতেছেন, আপনি তো ইচ্ছাকৃতভাবে এটা মানে নির্বাচনকে বানচাল করার জন্য আপনি এই ষড়যন্ত্র করছেন।
না না, আমি কখনো এটা এটা করে প্রমাণ দিতে পারবে।
নো, আপনি যদি না না না
আমাকে কেউ চিনো? আমাকে কেউ চিনো?
এটা হইতে পারে না, আপনি নির্বাচনকে বানচাল করার জন্য আমি বলি,
ও জানে আমার ভাঙ্গুড়া কেউ নাই, ও জানে আমাকে এই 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 ভরসা। ও আমাকে
আপনি থানায় যাইতেন, কোর্টে যাইতেন,
হুমকি দেওয়া আছে, হুমকি দেওয়া আছে, ও আমাকে হুমকি দেওয়া আছে, রেকর্ডিং আছে।
আচ্ছা, কথা হচ্ছে এখন আমি বলি আপু,
এই বিষয়ে এখানে কিছুই হবে না, আপনার থানায় যেতে হবে।
হ্যালো হ্যালো,
আপনি প্লিজ সাংবাদিকদের সাথে একটু কথা বলবেন।
হ্যাঁ বলেন।
রুলস অফ ল
হ্যাঁ,
আপু, আপনার নামটা কি?
আপনার নামটা কি? আপনার পরিচয় দেন।
ও আমাকে হুমকি ধমকি এবং সন্ত্রাস দিয়ে, আমার রেকর্ডিং আছে, সন্ত্রাস দিয়ে আমাকে হুমকি ধমকি।
আপু,
আমি তারপর থাকতে পারতেছি না, আমার আমার পালায় থাকা লাগতেছে ঢাকা।
আপু, আপনার নামটা কি?
আমি গত রাত্রে ঢাকা থেকে আসছি।
এই,
নার্গিস আক্তার, নার্গিস নার্গিস আক্তার।
আপনার বাসা কোথায়?
মানে আপনি বলছেন যে আপনি বাসায় থাকতে
আপনার সাথে ওনার কতদিনের সম্পর্ক ছিল? ওনার সাথে আপনার কতদিনের সম্পর্ক?
এগারো মাস ওর শারীরিক সম্পর্ক হচ্ছে আমার সাথে। জায়গায় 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 বগুড়া, জায়গায় জায়গায় বান্ধবী আছে কয়েকটা,
এর আগে যে ওনার
বান্ধবের বাসা আছে কয়েকটা।
এর আগে যে ওনার একটা অডিও বক্তব্য ফাঁস হয়েছিল, আপনি কি ওই আপনি সেই মেয়ে?
হ্যাঁ, আমি সেই আমি
আপনার কাছে আর অন্য কোনো প্রমাণ আছে?
এই আমাকে সন্ত্রাস দিয়ে হুমকি দিছে, সেগুলোর প্রমাণ আছে।
বলেন যে দাঁড়ান দাঁড়ান, আমি আমি বলি, আমি আইনের ভাষায় বলি, আপনি জিডি করছেন, আপনি জিডি করছেন?
আমাকে দেয় নাই।
না না, এটা তো আপনি হবে না। আপনি কে বিএনপি নির্বাচন বিএনপি নির্বাচন আরে ভাই বন্ধ বাবা শোনেন,
কি নারী, আপনার বাসা কোথায়? এখানে কেন আসছেন আপনি?
আমি এখানে আমার অধিকারের জন্য আসছি।
কিসের অধিকার?
আমার সাথে শারীরিক সম্পর্ক আছে, বিয়ার বিয়ার প্রতিশ্রুতি দিছে যে সে বিয়ে করবে, একটা কাগজে সাইন নিছে। নিয়ে আমি প্রতি প্রায় সময় বলি আমাকে কাগজ দাও, বিয়ের কাগজ দাও, বিয়ের কাগজ দাও, সে দেয় না। সে আমাকে নিয়ে নিয়ে জায়গা জায়গায় ইউজ করে, কিন্তু সে ওইগুলো দেয় না। বিদায়ে
জায়গায় জায়গায় বুঝলাম না,
জায়গায় জায়গায় নিয়ে গেছে। ওর তিনটা বান্ধবী আছে, তিন জায়গায় তিনটা বান্ধবী আছে, প্রাইভেট ভাবে ওই বান্ধবীর বাসায় মেয়ে নিয়ে যা।
কি চা খাওয়ার জন্য গেছেন?
না না না, ওই শারীরিক সম্পর্ক করে এখানে গিয়ে।
তাহলে শারীরিক সম্পর্ক হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, বগুড়াতে আছে আপনার নাকি।
কতবার হয়েছে শারীরিক সম্পর্ক আপনার সাথে? কতবার হয়েছে?
আমার সাথে একাধিক বার হয়।
ওনার সাথে পরিচয় ফার্স্ট কত তারিখে পরিচয়, কিভাবে পরিচয়?
ও আমার ও আমার নাম্বার কোথায় পাইছে আমি জানি না, আমার নাম্বারে লক করেছে।
আমার নাম্বারে সে লক করছে।
ফোন দেওয়ার পরে
লক করার পরে প্রথম স্থানে সে আমাকে তিরিশ থেকে পঁয়ত্রিশ বার সে ফোন দিছে। একটা মানুষকে সে ফোন দিবে কেন দিবে? বিদায় আমি হ্যাঁ বিদায় আমি ফোনটা ধরছি, ধরার পরে সে আমার বলছে আমি আপদ পাড়ার এই ঈশ্বর দিতে রেসোর্টে
তারপরে তোমার সম্পর্ক গড়ে ওঠে। প্রথম আপনাদের শারীরিক সম্পর্ক হয় কোন জায়গায়? ঈশ্বরদী কোন জায়গায়? রিসোর্ট। কোন রিসোর্ট?
এই স্বপ্ন ইয়েতে স্বপ্ন দিবে
স্বপ্নদ্বীপ। আচ্ছা, তার আর সর্বশেষ সম্পর্ক হয় কোন জায়গায় শারীরিক?
বগুড়া হয়েছে।
বগুড়া হয়েছে।
হ্যাঁ, দুই হাজার পঁচিশ চার তারিখ মাসের চার মে মাসে।
তো উনি যে ওনার সাথে আপনার শারীরিক সম্পর্ক হয়, উনি কি এখন আপনাকে বিয়ের প্রতিশ্রুতি দিচ্ছে, এখন কি বিয়ে করবে?
হ্যাঁ, লাস্ট সাড়ে হ্যাঁ না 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 হ্যাঁ রেকর্ডিং আছে। সে আমার
এখন আজকে আসলেন, উনি কি বললো?
হ্যাঁ হ্যাঁ আমাকে এই অধিকার দিতে হবে, এই অধিকারই আসছি আমি।
উনি কি বলছে? উনি কি বলছে?
এরা তো কথা বলে নাই, ও তো কথা বলে নাই বিদায় তো আমি ওর দিকে গেছি।
আপনি যার কাছে আসছেন তার তার নাম জানেন?
হ্যাঁ, লিয়াকত আলী লিটন,
তার নাম কি? লিটন। উনি কি করে?
দিলপাশা ইউনিয়ন আহ্বায়ক বিএনপির
কিসের আহ্বায়ক? বিএনপি, দিলপাশার ইউনিয়ন বিএনপির উনি আহ্বায়ক।
আহ্বায়ক। হ্যাঁ,
তা আজকে কেন আসলেন এখানে?
আমি তাকে পাই না, কোনো দিকেই পাই না।
মানে আপনাকে দেখে উনি পলা থাকে।
আজকে এখানে আমি জানি, হ্যাঁ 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 আমি আসলে ওর নেট পাওয়া যায়
আচ্ছা, এখন যদি উনি কি আপনাকে বিয়ে করবে কি বললো আজকে?
না। আজকে কিছু বলে নাই। আমি তারপর মাধ্যমে ছেলেরা একটু তাদের সাথে একটু ইয়া করছে, আমি ওদের
আচ্ছা, ওনার উনি যদি আপনাকে বিয়ে না করে সেক্ষেত্রে আপনি কি করতে পারেন বা কি কি করবেন?
ও বিয়ে না করলে আমি আমি দেশবাসীর কাছে আমি চাই, আমার অধিকার চাই। আমি বড় বড় বিএনপির মাধ্যমে যাব যে আমার অধিকার ফেরত দিতে হবে।
উনি যদি বিয়ে না করে তাহলে আপনি কি করবেন?
বিয়ে না করলে সে
ওনাকে ওনাকে মাফ করে দেওয়া যায় না?
না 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 কখনো মাফ করে যাবে না। আজকে আমার সাথে হয়েছে, আপনার বোন বা মা এরকম কারোর সাথে হতে পারে, এই সুযোগ পাওয়া যাবে ও। কেন দিবেন আপনার এই সুযোগ? এই সুযোগ কি দিবেন আপনারা?
তাহলে আপনি কি, উনি যদি বিয়ে না করে তাহলে কি আপনি আইনের আশ্রয় নেবেন কিনা?
হ্যাঁ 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 আইন আইন রাস্তায় যাবো,
কি ধরনের আইনের আশ্রয় যাবেন আপনি?
আইন আমাকে যে সুযোগ দেবে সেদিকে যাবো।
আইন বলছে কি বলেন আপনি বলেন তো?
আইন বলতে বলতে আইন আমাকে অনেক ভালো সম্মান দেবে, নারীর ধর্ষণ মামলাতে ধরে এ টু জেড অনেক সম্মান পাবো। বিদায় আমি আইনে যাচ্ছি না যে ওর একটা পদবি আছে, ওর একটা সম্মান আছে। বিদায় এতদিন ধৈর্য ছিল, ধৈর্য দাঁত ভেঙে ফেলাইছে। ও আমার নাম্বার গুলো ব্লক করে ফেলাইছে, ও কোনো দিকে লক করে লাস্টে ওর বন্ধুর সাথে আমার যোগাযোগ করে।
এখন ওর বোনা বন্ধুর নাম কি?
ওর বোন বাচ্চু, হ্যাঁ বাচ্চুর ফোন রেকর্ড ইয়া সব আছে আমার কাছে।
বাচ্চু। বাচ্চু কি করে? বাচ্চু বাসা কই?
ও লক করছে, মেসেঞ্জারে আমার সাথে কথা বলে, ফোনে কথা বলে, রিটার্ন কথা বলে, গিয়ে গিয়ে।
ও বাচ্চু কি ওনার বিষয়ে কথা বলে আপনার সাথে?
হ্যাঁ হ্যাঁ ওর জানের বন্ধু, প্রাণের বন্ধু, সবসময় নেট দিচ্ছে।
কি কথা বলে? কি কথা বলে? আচ্ছা, এই যে এখানে তো অনেক পুলিশ প্রশাসন উপস্থিত আছে। ভাই এক মিনিট, এখানে তো পুলিশ প্রশাসন উপস্থিত আছে, পুলিশ প্রশাসনের কাছে আপনার চাওয়া কি?
মেয়েদের সাথে আমার চাওয়া ন্যায্য বিচার, ওরা ন্যায্য আইন আমার হাতে দেয়।
থানায় একটা জিডি করেন, থানায় একটা জিডি করেন।
না, যেটি না, থানা
আমি আমাকে আমি আইনকে সম্মান করি এবং ভালোবাসি, আইন আমাকে অবশ্যই অধিকার দেবে।
মানে উনি বিয়ে না করলে আপনি পুলিশের কাছে গিয়ে অভিযোগ দিবেন বা মামলা করবেন, এটা আপনি শেষ সিদ্ধান্ত।
হ্যাঁ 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 হ্যাঁ।
ভাই, আপনি এখানে ভাঙ্গুড়া থানার একজন সুনামধন্য বড় অফিসার, উনি যে কথাটা বললেন যে এই ভাষায় উনাকে যদি বিয়ে না করে সেক্ষেত্রে আইনের আশ্রয় নেবে, উনি কি কি ধরনের আইনের সহযোগিতা পাইতে পারে এই ঘটনায়?
আমি যেটা আইনের ভাষায় বুঝি, স্পষ্ট ভাষায়, উনি এক ওনার ভাষ্য হিসেবে আপনার কত এগারো মাস না সম্পর্ক, এগারো মাস আগে বা এগারো মাস পরে সম্পর্ক ছিল বা শারীরিক, উনি যে বলছে শারীরিক মেলামেশা, ওনার ভাষ্য কতটুকু সত্য মিথ্যা তদন্ত সাপেক্ষে এটা বোঝা যাবে।
জি, সম্পর্ক ছিল, এগারো মাস সম্পর্ক ছিল।
আর দ্বিতীয়ত চাটমোহরের ঘটনা, এখন এগারো মাসের ঘটনায় উনি কেন মামলা করলেন না?
না
ওনাকে থানা আছে, কোর্ট আছে। আজকে যেরকম বিএনপির একটা কাউন্সিল হচ্ছে, তাই এই কাউন্সিলে উনি উদ্দেশ্য প্রণোদিতভাবে এখানে আসি এই নির্বাচনকে বানচাল করার জন্য, বিএনপি বানচাল করার জন্য এই ষড়যন্ত্র আমি এটা মনে করি। ওনার যদি মনে হইতো তাহলে উনি থানায় যাইতো, আইনের আশ্রয় নিত, কোর্ট আছে, উনি যাইতো, আইনগতভাবে যেটা পদক্ষেপ নেওয়া সেটা আইনগতভাবে আমরা নিতাম।
তো উনি
কিন্তু একটা সুশৃঙ্খল ভাবে এত সুন্দর একটা দল সুন্দরভাবে হচ্ছে, কি ষড়যন্ত্রের কি উদ্দেশ্যে আছে, কি তথ্যভাত্য আছে, খালি মুখ দিয়ে বললে তো হবে না, আইনের ভাষায় এটা বলতে হবে।
আপনি যে এখানে বললেন যে এখানে উনি
আমরা আমরা কিছু
ভাইয়া তাহলে আমি পরে বলবো, আমি পরে একটু বলবো।
উদ্দেশ্যপূর্ণ ভাবে আইছে, আপনি এটা কি করে বুঝলেন? একজন সরকারি কর্মকর্তা হয়ে কিভাবে আপনি এরকম এলিগেশন আনতে পারেন তার বিরুদ্ধে?
আচ্ছা আচ্ছা আমি আমি বিরুদ্ধে বলতেছি, আমি এটা আমি এটা বিরুদ্ধে বলতেছি, আমি আমি যেটা
আপনি বিরুদ্ধেই বলছেন যে উনি উদ্দেশ্য ভাবে এখানে আসছে, আগে কি
আপনি কি এই বিষয়ে কতটুকু জানেন যে উনি
না আমি আমি যেটা বলছি,
জানতেন?
ঘটনার সত্যতা আছে কি নাই?
আমি আমি যেটা বলি আমি যেটা আমি যেটা মনে করি
আপনি কি মনে করছেন উনি যে অভিযোগ তুলছে এটা মিথ্যা?
আমি যেটা বলি সেটা আপনি শোনেন।
যাকে মুখ ধারে সেকে দেখাই।
উদ্দেশ্য প্রণীত এতদিন আজকে কাউন্সিল হচ্ছে, এখন ওনাদের ব্যাপার, তাহলে এতদিন ইলেকশনটা কেন আসলো না?
ওনার ভাষা অনুযায়ী
আমি বলবো, আমি বলবো বাকিটা আমি বলবো, আমি বলবো, হ্যাঁ আমি বলবো বাকিটা।
এখন ভাষা অনুসারে আজকে যদি আসে, আজকে যে এভাবে বলতেছে, তা আইনগতভাবে ওনার আজকে থানায় যাক, কোন থানায় প্লেস অফ অকারেন্স কোথায়, ওখানে আইনগতভাবে ওসি মহোদয় আছে, ওনার আইনগতভাবে ব্যবস্থা নেবেন।
আচ্ছা, ওনার ভাষ্য অনুযায়ী যে ঘটনা ঘটনা যদি সত্যতা থাকে তাহলে কি উনি আইন আইনের কি সহযোগিতা পাইতে পারে?
আইনের আইনের ওনার সঙ্গে যেরকম আচরণ করছে সেটা আইনগতভাবে সেটা হবে, মামলা পক্ষে যেন মামলা হবে। আমি তো এখানে নিজে বললাম, আমি সার্বিক আইন শৃঙ্খলা এখানে।
ভাইয়া আমি একটু কিছু বলবো, আমাকে বলতে
আপনি কতটুকু জানেন তবে জানেন, তবে আমরা বিভিন্ন ফেসবুকের মাধ্যমে দেখতে পেয়েছি এই মেয়ের সাথে ওই ছেলের একটা কথা কথা হয়েছে, অডিও রেকর্ডিং ভাইরাল হয়েছে,
ও এতদিন বল, শোনেন আমি বলি, এতদিন ও বল দেখাইছে আমাকে যে আমি নির্বাচনের পরে তোমাকে অধিকার দেব।
জি
যেখানে ওই ছেলে নিজে স্বীকারোক্তি করে দিছে যে আমি তোমার সাথে তিনবার শারীরিক সম্পর্ক করেছি।
আচ্ছা
যদি এই ঘটনার সত্যতা থাকে, যদি নিজের স্বীকারোক্তি থাকে, সেক্ষেত্রে কি এটা ধর্ষণ মামলা হয় কিনা?
আচ্ছা, সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, ওনারা বুঝবেন। কিন্তু আপনি কতদিন আগে শুনছেন?
ওনার মুখ থেকে কতদিন আগে শুনছেন?
উনি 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 বলছে আহ, পাঁচ মাস আগে কোন সাথে শারীরিক সম্পর্ক।
পাঁচ মাস আগে। তা পাঁচ মাস আগে এত সাংবাদিক সমাজে মাইন্ড করেন না, বা সাধারণ মানুষ, উনি ভালো মানুষ সমাজের আছে, তাদের কাছে যেতেন আমাদেরকে এইভাবে করছে, আমরা আইনের সোপর্দ দেব।
এ- একটা অসহায় একটা অসহায় বিধবা বা স্বামী পরিত্যক্ত নারীকে যখন বিয়ের প্রতিশ্রুতি দেয় তখন উনি ভবিষ্যৎ স্বপ্ন দেখে, আহ, ভালোবাসার ভবিষ্যৎ স্বপ্ন দেখে, ঘর বাঁধার।
কিন্তু থানায় হ্যাঁ, এখন এখন উনি বলতেছেন হ্যাঁ।
এই স্বপ্ন যাতে না ভাঙে সেই স্বপ্ন বুকে আঁকড়ে রেখে এই পাঁচ মাস উনি ধৈর্য ধারণ করেছিলেন।
ছিলেন।
যখন দেখেছে একেবারেই উনি আর বিয়ের কোনোভাবেই আহ, শুনে রাজি হচ্ছে না বা পলাতক, তখনই একটা মানুষ আহ, তাকে আহ, কিন্তু একটা পদক্ষেপ নেয়।
এটা না, এটা আমি বলি, এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে আমাদের, ওনারা তদন্ত সাপেক্ষে যেটা আইনগত ব্যবস্থা নেওয়ার নেবেন।